তাহলে কি হলো? যুদ্ধের দিনক্ষণ ঘোষণা হয়ে গেল, এখন অস্ত্রশস্ত্র রেডি, শুধু বাকি হচ্ছে অস্ত্রশস্ত্রের শান দেওয়াটা। তো সেই শান দেওয়ার কাজটা আগামী এই 10-12 দিন চলতেই থাকবে। এবং এটুকু বলছি শোনো, আমাদের ক্লাস থেকে কমন পাওয়ার চান্স কিন্তু প্রবল, সুতরাং প্রত্যেকটা এমসিকিউ কিন্তু খুব গুরুত্ব সহকারে দেখে যাও। তো প্রশ্ন নম্বর 1 কি বলছে? Solar energy is converted into electrical energy through. Solar energy যে ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট হয় সেটা কি পদ্ধতিতে? তো বেসিক্যালি miscellaneous পরীক্ষায় কিন্তু এরম টাইপের কোশ্চেন সায়েন্স থেকে কিন্তু আসেই। এখন তোমরা অনেকে বলছিলে যে স্যার সায়েন্সের আলাদাভাবে কোশ্চেন করা, দেখো আমরা এমসিকিউ যখন করাচ্ছি সবগুলোই কভার আপ করার চেষ্টা করছি, যে সায়েন্স হতে পারে, জিকে হতে পারে, বিভিন্নভাবে। তো এর সঠিক অ্যান্সার কি হবে? অপশানগুলো দেখো, A dry cells, B Leclanche cell, C voltaic cells এবং ডি হচ্ছে photovoltaic cell. Solar energy is converted into electrical energy through photovoltaic cell, এটা হচ্ছে সঠিক অ্যান্সার, মনে রেখো। Then question number 2, Keibul Lamjao National Park is located in which lake? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। কৈবুল লামজো ন্যাশনাল পার্ক বহুবার বহু পরীক্ষায় এই লেকটার সম্বন্ধে অনেক কোশ্চেন এসছে, সুতরাং এটা কিন্তু বরাবরই একটা পিএসসির ফেভারিট কোশ্চেন। অপশন দেখো, এ লোকটাক, বি ডাল, সি উলার এবং ডি কোলেরু। তোমাদের কাজ থাকবে প্রথমেই তো এই চারটে যে লেকের আমি নাম বললাম তাদের প্রেজেন্ট স্টেট, কোন স্টেটে সেই লেকগুলো অবস্থিত সেগুলো কমেন্ট করে জানিও, কমেন্ট করো যদি তোমার কাজে লেগে যায়। দেখো কমেন্ট করলে তোমার কোনো ক্ষতি হবে না, উপকার হতে পারে, কারণ তুমি হয়তো জিনিসটা জানো বাট সঠিক জানো কিনা সেটা জাজ করার জন্য কমেন্টই তোমার একমাত্র ওয়ে আউট। তো এর সঠিক অ্যান্সার কি? কৈবুল লামজো ন্যাশনাল পার্ক, সেটা হচ্ছে লোকটাক। এই লেকের মধ্যে এই ন্যাশনাল পার্কটা আছে এবং এই ন্যাশনাল পার্কটা পরীক্ষায় আসেনি বা এই লেকটার সম্বন্ধে পরীক্ষা আসেনি এরকম পরীক্ষা নেই, প্রতিটা পরীক্ষায় লোকটাক সম্বন্ধে আসে। এবং লোকটাকটা কেন আসে তার কারণই এটা একমাত্র পৃথিবীর ফ্লোটিং ন্যাশনাল পার্ক। কি বললাম? Floating national park in the world, একমাত্র সেটা লোকটাক। সুতরাং এই প্রত্যেকটা লেক খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা লেকের অবস্থান তোমরা কমেন্টে জানানোর চেষ্টা করো যদি তোমাদের সময় হয়।
তো কোশ্চেন নাম্বার 3 দেখো, the first airport powered by solar energy in India is. একটা পুরো এয়ারপোর্ট যেটা কিনা সোলার এনার্জির মাধ্যমে পুরোটা চলবে, সেটা কোন এয়ারপোর্ট? এখন ব্যাপার হচ্ছে এআই, সোলার আর ইভি, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সোলার এনার্জি এবং ইলেকট্রিক ভেহিকেল, এই তিনটের ওপরে বেস করে কিন্তু ভারতবর্ষ আগামী 5 বছর বা 10 বছর একটা রেভলিউশন আনতে চলেছে। সুতরাং এই টপিকগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো থেকে কোশ্চেন তুমি পরীক্ষায় এক্সপেক্ট করতেই পারো। তো প্রথম ভারতের কোন এয়ারপোর্ট যেটা সোলার এনার্জি দিয়েই মেনলি চলবে? অপশানগুলো দেখো, A Chennai, B Kochi, C Ahmedabad এবং ডি নিউ দিল্লি। তো এর সঠিক অ্যান্সার কোচি এয়ারপোর্ট। কোচিন এয়ারপোর্ট হচ্ছে সোলার দিয়ে পুরোটা মেনটেন্ড হবে। Question number 4, Environment Protection Act was passed by the Government of India. কবে টাইগার প্রজেক্ট এসছিল, কবে এলিফ্যান্ট প্রজেক্ট এসছিল, কবে এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট এসছিল, এইগুলো কিন্তু পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসে। সুতরাং এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অপশানগুলো দেখো, A 1971, B 1974, C 1981 এবং ডি 1986। তো Environment Protection Act was passed, যেটা ভারত সরকার পাশ করেছিল, সালটা কত? 1986 সালে। Question number 5, which of the following trees is dangerous for environment? ভাবতে পারছো, এরকম একটা কোশ্চেন পরীক্ষায় এলে তুমি যদি না জানো, তোমার কাছে কতটা ডিফিকাল্ট টাস্ক হয়ে যাবে। বলছে যে কোন গাছ মানে আমাদের প্রকৃতির জন্য বা এনভায়রনমেন্টের জন্য, পরিবেশের জন্য ক্ষতিকারক, গাছ আবার পরিবেশের জন্য ক্ষতি করছে, তো সেই গাছটাকে আইডেন্টিফাই করতে হবে। তুমি যদি আজকের পরে না জানো সেটা তোমার অন্যায় হবে। তো দেখো অপশানগুলো, A neem, B eucalyptus, C babul এবং ডি হচ্ছে ব্যানানা। তো এর সঠিক অ্যান্সার হচ্ছে ইউক্যালিপটাস গাছ। ইউক্যালিপটাস গাছ হচ্ছে পরিবেশের জন্য একটা ক্ষতিকারক গাছ। এখন তুমি যেহেতু সিভিল সার্ভিসের প্রিপারেশনের পাশাপাশি মিসলেনিয়াস ক্লার্কশিপ আর যা যা হয় সমস্ত প্রিপারেশন নিচ্ছ, তোমাকে কিন্তু জানতে হবে যে ইউক্যালিপটাস গাছটা প্রকৃতির জন্য কেন এত ডেঞ্জারাস। আমি কারণটা বলবো না, বলবো না। তোমাদের কাছ থেকে এক্সপেক্ট করছি কমেন্ট বক্সে তোমরা জানাবে যে ইউক্যালিপটাস গাছ পরিবেশের জন্য কেন ক্ষতিকারক।
এখন বিষয় হচ্ছে, যারা সত্যি সত্যি miscellaneous আর এই 10-15 দিন যে বাকি আছে দিতে চাচ্ছ, তারা একটু কমেন্ট করে জানিও যারা miscellaneous প্রিলিমিনারিতে বসছো। তার কারণ 15 তারিখে পরীক্ষা হয়ে যাওয়ার পরে আমরা একটা মেনের জন্য স্পেশাল সেশন শুরু করতে যাব মিসলেনিয়াসের। আমাদের সেইটা ফোকাসই থাকবে শুধুমাত্র miscellaneous mains preparation and answer writing mainly. তো কৌস্তভ সরকার স্যার সেটা করাবেন। তো তোমরা একটু কমেন্ট করে জানিও যারা পরীক্ষায় বসছো, আর পরীক্ষা দিয়ে এসে তো অবশ্যই বলবে কার কেমন মার্কস হচ্ছে, সেই কাট অফ নির্ধারণ করেই আমরা এগোবো তোমাদের নিয়ে। তো সেটা আমাদের একটা ফিউচার প্ল্যান থাকছেই, তো এইটুকু বলার। তোমরা অবশ্যই কিন্তু জানিও কারা কারা বসছো অ্যাটলিস্ট। কোশ্চেন নাম্বার 6 দেখো, which of the following types of glass can cut off ultraviolet rays? কোন গ্লাসকে আমরা আলট্রাভায়োলেট রেজ ইউজ করে কাটি, অ্যাকচুয়ালি কাটার কাজে ব্যবহার করা হয়? অপশনগুলো দেখো, A soda glass, B Pyrex glass, C Jena glass এবং ডি হচ্ছে ক্রুকড গ্লাস। সায়েন্সের এরম কোর সায়েন্স থেকে কোশ্চেন কিন্তু miscellaneous দেয়। তো মনে রাখবে যে গ্লাসটা আলট্রাভায়োলেট ইউজ করে কাটা হয় সেটা হচ্ছে crooked glass. Question number 7, who among the following had performed the world first heart transplant? এখন বিষয় হচ্ছে এরম টাইপের কোশ্চেন হঠাৎ করে এলো কেন? তার কারণ হচ্ছে রিসেন্ট কয়েক বছরের তোমরা ট্রেন্ড দেখবে হার্ট ট্রান্সপ্ল্যান্ট নিয়ে বিস্তর চর্চা আলোচনা কিন্তু হচ্ছে। তো এরম টাইপের কোশ্চেন পরীক্ষায় আসার চান্স এই কারণেই হয়ে যায়, যেগুলো চর্চিত বিষয় সেগুলোর একটু পুরনো কেস হিস্ট্রি সবসময় রিভাইভ করে করে আসে। তো অপশানগুলো দেখো, A doctor Venugopal, B William Harvey, C Christian Barnard এবং ডি উইলিয়াম বেট্রিক। তো প্রথম যিনি হার্ট ট্রান্সপ্ল্যান্ট এই জিনিসটার উদ্ভাবন করেছিলেন, সালটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে, 1967, 1967, এইরকম একটা ইয়ারে, কত বছর আগে আজ থেকে, সেই সময় তিনি প্রথম হার্ট ট্রান্সপ্ল্যান্ট করেছিলেন। কে? Christian Barnard. Christian Barnard 1967 সালে কিন্তু পৃথিবীর প্রথম হার্ট ট্রান্সপ্ল্যান্ট করে থাকেন। এরকম কোশ্চেন কিন্তু মিসলেনিয়াসে তোমরা এক্সপেক্ট করতেই পারো। Question number 8, largest saline water lake in India. খুব ভালো করে অপশান এবং প্রশ্ন দুটোই দেখা উচিত এই জায়গাটায় অন্তত। কি বলছে? Largest saline water lake in India, ভারতবর্ষের সবচেয়ে বড় স্যালাইন ওয়াটার লেক কোনটা? ওয়ার্ল্ডে বলেনি কিন্তু, ওয়ার্ল্ডটা তোমরা কমেন্ট করে জানাবে যে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় লার্জ মানে স্যালাইন ওয়াটার লেক কোনটা, সেটা কমেন্ট করবে।
আর এখানে যে অপশানগুলো দেখো কি বলছে, A Chilka, B Sambhar, C Lonar এবং ডি উলার। তো লেক নিয়ে এত কোশ্চেন করাচ্ছি, তোমরা কিন্তু আমার একটা পার্টিকুলারলি লেকের ওপরে ক্লাস করানো আছে, সেই ক্লাসটা একটু গো থ্রু করে নিও, এই কোশ্চেনগুলো তোমাদের কাছে জলভাত মনে হবে। তো এর সঠিক অ্যান্সার কি? চিল্কা। চিল্কা হচ্ছে largest saline water lake in India. ও ওয়ার্ল্ডটা তো তোমরা কমেন্ট করলে আর বলবে যে চিল্কা, সম্বর, লোনার, উলার এগুলো কোন স্টেটে আছে, কোন স্টেটগুলোতে এগুলো অবস্থিত। Question number 9, who was the founder of the Asiatic Society of Bengal? Asiatic সোসাইটির founder K? Option A J Duncan, B Sir William Jones, C Warren Hastings এবং ডি উইলিয়াম বেন্টিং। এর সঠিক অ্যান্সার স্যার উইলিয়াম জোন্স। এখন আমি ফাউন্ডারের নাম তোমাকে বলে দিলাম, but Asiatic Society of Bengal কবে ফাউন্ড হয়েছিল সেটা তো তোমরা কমেন্টে আমার জানাবে। সেরকম কোশ্চেন যদি আসে তখন কি বলবে যে স্যার করিয়ে দেননি? Question number 10, the blood glucose level is commonly expressed as. দেখো প্রতিটা কোশ্চেন কেন ইম্পর্টেন্ট তার বিস্তর কারণ আছে, শুধু মনে রেখো প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্টই, কারণ ব্লাড গ্লুকোজ লেভেল আজকের ঘরে ঘরে কিন্তু পেশেন্ট আছে সুগারের। তো সুগার যেখানে এত একটা চর্চিত অসুখের জায়গায় চলে এসছে, তার ডিটেলসের আসতেই পারে পরীক্ষায়। A mm of Hg, B milligram per decilitre, C parts per million, D gram per litre. তো এরকম কোশ্চেন না তুমি যদি জানো সঠিক তো সঠিক অ্যান্সার করবে, আদারওয়াইজ তোমাকে হাত কামড়ে পরীক্ষার ঘর থেকে বেরিয়ে আসা ছাড়া অন্য কোনো কিন্তু ওয়ে থাকবে না। তো blood glucose level is commonly expressed as milligram per decilitre. মনে রেখো এটাও কিন্তু একটা কোর সায়েন্সের কোশ্চেন এবং মিসলেনিয়াস সায়েন্স ফোকাস করেই কিন্তু পরীক্ষায় কোশ্চেনগুলো আসে। Question number 11, after cutting cucumber if salt is added then water comes out due to. শশা কাটার পরে যখন লবণ মেশানো হয় দেখবে অনেক সময় জল বেরিয়ে আসে সেখান থেকে, এটা কিসের জন্য, সায়েন্টিফিক কি রিজন আছে এর পিছনে? এ দেখো active transport, B passive transport, C osmosis এবং ডি ডিফিউশন। তো এর সঠিক অ্যান্সার কিন্তু অসমোসিস। এই প্রক্রিয়ার জন্য শশা কাটা শশাতে লবণ মেশালে সেখান থেকে জল বেরিয়ে আসে। তো এখন তোমাকে জানতে হবে যে অসমোসিস জিনিসটা অ্যাকচুয়ালি কি। তো তোমরা সেটা একটু গুগল করো বা যদি জেনে থাকো কমেন্ট বক্সে জানিও অসমোসিস কি। Question number 12, in which year the book Poverty and Un-British Rule in India was published? কোশ্চেনটা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আসতে পারে। প্রথমেই বলতে পারে Poverty and Un-British Rule of India এই বইটার লেখক কে?
এখন সেটা তো তোমরা কমেন্ট করবে। এখন কবে বইটা পাবলিশ হয়েছিল দেখো, অপশান এ কি বলছে 1900 এডি, অপশান বি 1901 এডি, অপশান সি 1902 এডি, না ডি 1903 এডি। সঠিক অ্যান্সার কিন্তু 1901 এডি। তাহলে তোমরা আমাকে জানাবে যে Poverty and Un-British Rule in India mainly এই বইটা পাবলিশড বাই হুম, কে এই বইটার রাইটার ছিলেন? Question number 13, Ringelmann scale is used to measure density of. Ringelmann scale কিসের জন্য বা কি মাপার জন্য মেনলি ব্যবহার করা হয়? A smoke, B polluted water, C fog, না ডি নয়েজ। এর সঠিক অ্যান্সার হচ্ছে স্মোক। মেনলি স্মোকের ডেন্সিটি মাপার জন্য কিন্তু এই রিঙ্গেলম্যান স্কেল ইউজ করা হয়ে থাকে। Question number 14, blue baby syndrome, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এবং খুব important. Blue baby syndrome is due to the presence of which of the following in the blood? ব্লাডের মধ্যে কি থাকার জন্য ব্লু বেবি সিনড্রোম এই অসুখটা হয়ে থাকে? A haemoglobin, B methemoglobin, C lead, না ডি নাইট্রেট। মেনলি এই নাইট্রেটের পরিমাণ রক্তে বেড়ে গেলে তখন এই অসুস্থতা হয়। তো ব্লু বেবি সিনড্রোম আমি বারবার বলছি ইম্পর্টেন্ট, তো তোমরা একটু এটা গুগল করে নিও ব্লু বেবি সিনড্রোমটা কি ধরনের অসুখ বা এই অসুখ হলে কি কি হয় অসুখের জন্য, সেটা একটু জেনে নিও। Question number 15, Statue of Peace is situated in which of the state? Statue of Peace basically এই মূর্তিটা কোন স্টেটে স্থাপন করা হলো? এ ডব্লিউবি মানে West Bengal, B Rajasthan, C Gujarat, না ডি সিকিম। এর সঠিক অ্যান্সার হচ্ছে রাজস্থানে স্ট্যাচু অফ পিস স্থাপন করা হলো। এখন স্ট্যাচু অফ পিস কাকে উদ্দেশ্য করে বা কাকে উৎসর্গ করা হলো সেই মূর্তিটা, তো কার মূর্তি বেসিক্যালি ওটা তোমরা কমেন্ট বক্সে জানিও। তো that's it, আজকের মতো ক্লাস এইটুকুই। তোমরা খুব ভালো করে পড়ো, 15 তারিখে পরীক্ষা সবাই জেনে গিয়েছো, তো এখন আর অন্য কিছু ভাবতে যেও না পড়াশোনার বাইরে, শুধু পড়াশোনা করো, ফোকাস, শুধু পড়াশোনাই তোমাকে পরীক্ষায় সাফল্য এনে দেবে। চলো টাটা।